একটা মাটির হাঁড়ি নিলেন, যে আড়ঙে যে মাটির কাজের প্রোডাক্টগুলো পাওয়া যায় সেইখানে এক ধরনের কালার ইউজ করা হয়।
আমি আমি লাগাই।
এয়ার ড্রাই তো হবেই, সাথে হচ্ছে ওয়াটারপ্রুফ হবে। হচ্ছে কাঠের গুঁড়ো দিয়ে দিব, তখন কিন্তু খুলে আসার চান্স নেই।
বর্তমানে খুবই জনপ্রিয় মিডিয়া ক্লে ক্রাফটের বা মৃৎশিল্পের উপর দিনব্যাপী কর্মশালা আয়োজন করে হবিগঞ্জ চারুকলা একাডেমি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আর্ট অ্যান্ড ক্রাফটের শিল্পী দীপ্ত আচার্য কর্মশালাটি পরিচালনা করেন। কর্মশালাটিতে হবিগঞ্জের চল্লিশ জন চারু শিক্ষার্থী অংশগ্রহণ করে।
তখন একটা বেজ করে নিয়ে স্কোয়ার মতো একটা স্ল্যাব করে নিয়ে দেন এটাতে কাজ করতে হবে। যদি এইভাবে জাস্ট একটু পানি দিয়ে লাগিয়ে দিই তাহলে কিন্তু এটা খুলে আসার অনেক বেশি চান্স আছে। তো আমরা সেই চান্সটা রাখবো না, সেই চান্সটাকে ভাঙতে হবে কিভাবে দেখেন, এই যে এখান থেকে অনেকগুলো ডট করে দিব। ডট করে দিলে এই পাশের যে মাটিটা আছে মাথাতেও সেম করব, তখন দুইটা মাটি লেগে যাবে একসাথে, তখন কিন্তু খুলে আসার চান্স নেই। নইলে আমরা কিন্তু অনেক স্কাল্পচার করি যেগুলো ভেঙে যায়। ভেঙে যাওয়ার কারণটা মূলত এইটাই, আমরা এইরকম করে সিস্টেমটা করে নিই না। এরকম করে করে নিলে কিন্তু একটার সাথে একটা খুব ভালোভাবে লেগে যায়, তাই না? লেগে যাওয়ার পরে টুলস দিয়ে ধরে নিই শেপগুলো আপনি আস্তে আস্তে চেপে দিলেন। আর মাটির কাজে বিভিন্ন ধরনের টুলস পাওয়া যায়, সেট একশো বিশ থেকে শুরু করে পাঁচশো ছয়শো, আপনার আপনার যেটা পছন্দ সেটা কালেক্ট করে নিতে পারেন। হবিগঞ্জ হয়তো নেই, অনলাইনে বিভিন্ন পেজে পাবেন। একটা মাটির হাঁড়ি নিলেন, একটা বড় হাঁড়ি নিলেন, সেটাতে মাটির হাঁড়িতে ধরুন এই প্রোডাক্টটা আমি বানিয়েছি, হ্যাঁ, এই বড় একটা মাটির হাঁড়ি নিলাম, হাঁড়িতে হচ্ছে কাঠের গুঁড়া দিয়ে দিব। আমি একটু একে বুঝাই, ধরুন এটা একটা হাঁড়ি দিয়ে কিন্তু গ্রামে রান্না করে, সেই দোষটাও কালেক্ট করতে পারেন, কিংবা হচ্ছে কাঠের গুঁড়া কালেক্ট করতে পারেন। ধরেন এই পর্যন্ত হাফ আপনি কাঠের গুঁড়া দিয়ে ফিল আপ করে দিলেন, দেন আপনার প্রোডাক্টটা শুকিয়ে যাওয়ার পর, মানে পুরোপুরি বাতাস শূন্য যখন হয়ে যাবে, একদম পানি শূন্য হয়ে যাবে, তখন হচ্ছে প্রোডাক্টটা ধরেন আমি হাতিটা এখানে দিয়ে দিলাম, হাতিটা দিলাম আর এখানে কাঠের গুঁড়া আছে, এখানেও আমি কাঠের গুঁড়া দিয়ে ফিল আপ করে দিব। তার মানে হাতি হাতিটা কি হলো, কাঠের গুঁড়ার মধ্যে চাপা পড়ে গেল, তাই না? যখন চাপা পড়ে যাবে তাও তো উপরে কিছুটা স্পেস আছে, তাই না? ওই স্পেসটাতে আমি একটু কেরোসিন দিয়ে, একটু খড়কুটো দিয়ে আমি একটু আগুন জ্বালিয়ে নিই। আগুন জ্বালিয়ে নেওয়ার পর আগুনটা যখন জ্বলে যখন এইখানে এসে যাবে, মানে কাঠের গুঁড়া কিংবা তুষের মধ্যে ধরে যাবে, তখন আগুনটা তো নিভে যাবে। আগুনটা নিভে যাওয়ার যাওয়ার পর সেটাকে আমরা এভাবেই রেখে দিব। এটা যখন আস্তে করে পোড়াতে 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 পুরোটা ছাই হয়ে যাবে, ছাই হয়ে যখন পুরোটা ঠান্ডা হয়ে যাবে তখন হচ্ছে এই প্রোডাক্টটা আপনি তুলে ফেলবেন। তুলে ফেললে কি হবে, এটা এয়ার ড্রাই হবে। এয়ার ড্রাই তো হবেই, সাথে হচ্ছে ওয়াটার প্রুফ হবে। আপনি চাইলে এটাকে ধুইতে পারবেন। এখন এখন কিন্তু ধুইলে সেটা ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। তো আপনি চাইলে ওই প্রসেসে বাসার মধ্যে বেলকনিতে করতে পারেন, ছাদে করতে পারেন। যেহেতু আমরা গ্রামে থাকি না, শহরে থাকি, আমাদের সুবিধাটা কম, এই কারণে আমি মাটির টব টব কিংবা হচ্ছে হাঁড়িতে ছোট পরিসরে কিভাবে করতে পারেন সেটা বললাম। আরেকটা বিষয় হচ্ছে পালপাড়ার যে প্রোডাক্টগুলো কিংবা হচ্ছে আড়ঙের যে মাটির কাজের প্রোডাক্টগুলো পাওয়া যায়, সেইখানে এক ধরনের কালার ইউজ করা হয়। কালার ইউজ করে দেন বার্ন করা হয়। বেসিক্যালি পাতা দিয়ে পোড়ালে হচ্ছে সেটা কালো কালারের হয়। পাতা দিয়ে ওই যারা পাল আছে তারা পোড়ায়। তো আমাদের তো পাতাটা তার কালেক্ট করতে আমরা যাবো না, তাই না? আমরা কি পাতা পোড়াতে যাবো? যাবো না। যার কারণে আমরা সমিল থেকে কিনে আনবো কাঠের গুঁড়ো, দেন হচ্ছে। হ্যাঁ হ্যাঁ রুমে গিয়ে করেন।
মৃৎশিল্পের ইতিহাস ও গুরুত্ব। মৃৎশিল্প হচ্ছে প্রাচীন শিল্পকলাগুলোর মধ্যে অন্যতম। মানব সভ্যতার ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, আদিম মানুষ প্রয়োজনের তাগিদে পৃথিবীর আদি ও অকৃত্রিম উপাদান মাটি দ্বারা মৃৎপাত্র নির্মাণ করেন। মৃৎপাত্র নির্মাণ থেকেই আদিম মানুষের শৈল্পিক চিন্তাভাবনার দ্বার উন্মোচিত হয়। মৃন্ময়পাত্র বিশ্বের সব উন্নত সভ্যতায় সাক্ষী হয়ে টিকে আছে। প্রাচীন সভ্যতাগুলোর প্রত্নতাত্ত্বিক উৎখননে প্রাপ্ত নিদর্শন মৃৎশিল্পের ইতিহাসকে সমৃদ্ধ করেছে। সুদূর অতীতে মানুষ কবে মৃৎপাত্র সৃষ্টি করেছিল তা সঠিকভাবে জানা যায়নি। তবে আনুমানিক ধারণা করা হয় নব্যপ্রস্তর যুগে মানুষ মৃৎপাত্র নির্মাণ করে। হেনরি মর্গানের মতে মৃৎশিল্পের আবিষ্কারকে বন্যদশা থেকে মানুষের উত্তরণের সূচনা হিসেবে চিহ্নিত করেছেন। মানুষ যখন আগুনের ব্যবহার শেখে এবং পশুর মাংস পোড়ানো খাওয়া শেখে, তখন তাদের দৃষ্টিগোচর হয় যেখানে মাংস পোড়ানো হতো সেখানের মাটি পুড়ে সাধারণত একটু শক্ত হয়ে যায়। তখন থেকে আদিম মানুষেরা নিজের প্রয়োজনে নমনীয় মাটি দ্বারা জল বা খাবার সংরক্ষণের প্রয়োজনে মৃৎপাত্র নির্মাণ করে। তারা নানাবিধ কৌশলে নরম মাটিকে ইচ্ছেমাফিক পাত্রের আকার দিত। মৃৎপাত্রে প্রথমত জ্যামিতিক ফর্মে নকশা আঁকত। তারপর মাটির পাত্রকে আগুনে পোড়াত। পোড়ানো মাটির পাত্রটি অনেক শক্ত হয়ে যেত। তখন থেকে মাটির পাত্রকে তারা ব্যবহারের উপযোগী মনে করে। আদিম মানুষেরা যাযাবর জীবন পরিত্যাগ করে দলবদ্ধভাবে বসবাস আরম্ভ করে। কালের পরিক্রমায় আদিকাল থেকে অদ্যাবধি মৃৎশিল্প ব্যবহার্য শিল্প হিসেবে পরিগণিত হয়। পূর্বাকালের মৃৎশিল্পকর্ম ক্রমান্বয়ে নান্দনিকতার উৎকর্ষে সমকালীন সময়ে সমধিকভাবে ব্যবহৃত হচ্ছে।
মৃৎশিল্পের আবিষ্কার অনুমাননির্ভর হলেও নৃতাত্ত্বিকরা সুদূর অতীতে যে পুরনো মৃৎপাত্রের ভগ্নাবশেষ থেকে বাণিজ্যের স্থান ও পথসমূহ নির্ণয় করেছেন, তা থেকে বিভিন্ন সভ্যতা সম্পর্কে জানা যায়। মৃৎশিল্পের ইতিহাস মানব সভ্যতার ইতিহাসের সঙ্গে সম্পৃক্ত। পৃথিবীর সব সভ্যতায় মৃৎশিল্পের নিদর্শন পরিলক্ষিত হয়। ভারতীয় উপমহাদেশের ইতিহাসে সিন্ধু সভ্যতায় হরপ্পা ও মহেঞ্জোদারোয় বিশাল প্রত্নভাণ্ডারে মৃৎশিল্পের নিদর্শন রয়েছে। বাংলার মৃৎশিল্পকে পাল যুগের কুম্ভকাররা সমৃদ্ধ করে। বাংলাদেশের মৃৎশিল্পের ইতিহাস জানতে গেলে পাল যুগ সম্পর্কে সম্যক ধারণা পাওয়া যায়। দীর্ঘ চার বছর পাল রাজত্বের নানা উত্থান পতনের মধ্যে আর্য জনগোষ্ঠীর সংমিশ্রণে সংস্কৃতি, ভাষা ও শিল্পদর্শন প্রভৃতির ফলে বাঙালির নিজস্ব ভিত তৈরিতে ঐতিহাসিক ভূমিকা রাখে। বাংলাদেশের একজন প্রবাদ প্রতিম মৃৎশিল্পী মরণ চাঁদ পাল। তিনি পাল পরিবারের মাটির গন্ধে সিক্ত হয়ে বাংলাদেশের পোড়া মাটির শিল্পকে আন্তর্জাতিকরণ করেছেন। প্রচলিত ডিগ্রি ছাড়াই তিনি হয়ে উঠেছিলেন বাংলাদেশের একজন কারুশিল্প প্রতিনিধি। মরণ চাঁদ পাল ঢাকার রায়ের বাজারের ভূমিপুত্র। বুড়িগঙ্গার দোআঁশ মাটির আর্দ্রতা এবং বুননে তার ভিত গড়ে উঠেছে। মুগ্ধ শিল্পাচার্য মরণ চাঁদকে প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই ভর্তি করে দেন মৃৎশিল্প বিভাগে। রূপান্তর প্রক্রিয়ায় লক্ষ্মী নারায়ণ পাল একদিন মরণ চাঁদ পাল হিসেবে পরিচিতি পান। পরে তাকে মৃৎশিল্প বিভাগের শিক্ষক হিসেবে নিয়োগ দিয়েছিলেন। সেখানেই দীর্ঘ চার দুই বছর শিক্ষকতা করেছেন। শিল্পাচার্যের অন্তর্দৃষ্টি ছিল সবার উপর। তিনি চাইছিলেন মরণ চাঁদের পারিবারিক শিক্ষার সাথে আধুনিক প্রাতিষ্ঠানিক শিক্ষার মিশ্রণ। তাই হয়েছিল। শিল্পাচার্যের আশীর্বাদ এবং ছায়ায় মরণ চাঁদ হয়ে উঠেছিলেন বাংলাদেশের একজন প্রবাদ প্রতিম মৃৎশিল্পীতে। প্রেসিডেন্ট ক্লিন্টন বাংলাদেশ সফরকালে শিল্পীর তৈরি মা ও শিশু টেপা পুতুল দেখে মুগ্ধ। তিনি তা হোয়াইট হাউসে নিয়ে গেলেন। ফোকলোর প্রফেসর হেনরি গ্লাসি তার Art and Life in Bangladesh গ্রন্থে গবেষণার গুরুত্বপূর্ণ অংশ হিসেবে শিল্পী মরণ চাঁদ পালের জীবন এবং শিল্পকর্মকে স্থান দিয়েছেন। এ গ্রন্থটি ইন্ডিয়ানা ইউনিভার্সিটি প্রেস কর্তৃক প্রকাশিত হয়েছে।